সালামু আলাইকুম। বর্তমানে বিশ্ব রাজনীতির একটা মানে প্রধান শিরোনাম হয়ে দাঁড়িয়েছে যে ইরান এবং আমেরিকার মধ্যে যে উত্তেজনা, এই যে পারমাণবিক অস্ত্রকে কেন্দ্র করে। এখন সারা বিশ্বে একটা বিষয় আলোচনা হচ্ছে যে ইরান এবং আমেরিকার মধ্যে যে এই যে পারমাণবিক অস্ত্র তৈরি করাকে কেন্দ্র করে যে ইরান এবং আমেরিকার মধ্যে উত্তেজনা চলছে, সেটা নিয়ে কিন্তু এখন আপনার সারা বিশ্বে বিচার বিশ্লেষণ চলছে। আসলেই এই যে আমেরিকা এবং ইরানের মধ্যে উত্তেজনা, এটা একটা কোন পর্যায়ে গিয়ে ঠেকবে? তো এখন আজকে আমরা যদি এই যে ইরান এবং আমেরিকার মধ্যে যে বর্তমানে বাকযুদ্ধ চলছে এবং ইরান আমেরিকার মধ্যে যে মিটিং চিটিং চলছে, সেই বাকযুদ্ধ এবং কথাযুদ্ধ, আপনার যে মিটিং চিটিং চলছে, সেই মিটিং চিটিং এবং বাকযুদ্ধকে যদি আপনি অ্যানালাইসিস করেন, বিচার বিশ্লেষণ করেন, তাহলে দেখবেন যে আসলেই বর্তমান সময়ে আপনার বিশ্বের যে পরাশক্তি, মুখ্য মোড়ল রাষ্ট্র, সেই মোড়ল রাষ্ট্র বর্তমানে উদীয়মান আঞ্চলিক শক্তিতে পরিণত হয়েছে মধ্যপ্রাচ্যের। সেই আঞ্চলিক পরাশক্তি ইরানের পিছনে ঘুরছে। কেমন করে আপনারা দেখুন যে বর্তমানে ইরানের যে ভাষ্য, ভাষা, সামরিক যে ভাষা, রাজনৈতিক এবং কূটনৈতিক যে তাদের কূটকৌশলের মাধ্যমে যে ভাষা, অর্থাৎ রাজনৈতিক, সামরিক এবং অর্থনৈতিক যে ভাষা, আপনি সেটা যদি বিচার বিশ্লেষণ করেন তাহলে কিন্তু এখানে এটা স্পষ্ট হবে যে ইরান অলরেডি পারমাণবিক অস্ত্রের মালিক হয়ে গেছে। অলরেডি ইরান পারমাণবিক অস্ত্রের মালিক হয়ে গেছে। আপনারা দেখেন যে ইরান কিভাবে যুক্তরাষ্ট্রকে সাজাচ্ছে, বলছে আমার সাথে মিটিং চিটিং করবেন আপনি, মানে জোর গলায় কথা বলা যাবে না, আমার সাথে মানে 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 এই মানে কোনো শর্ত দেওয়া যাবে না, আমাকে চাপ দেওয়া যাবে না, মানে ভদ্রভাবে কথা বলতে। দেখেন একটা মানুষ ধনী হলে কি হয়, আপনি একটা মানুষ যদি আপনার বন্ধু বান্ধব থাকে, যদি শত্রু মানুষ হয় বা যেই সেই হয়, যখন আপনি মানে কথা বলতে যাবেন তখন কিন্তু আসলেই আপনি সমকক্ষ ব্যক্তি বা তার থেকে ধনী যদি কেউ কিছু হয়, তখন কিন্তু আপনি ধমক চমক দিয়ে তাকে কিন্তু আসলে কিছু করাতে পারবেন না। মানে তাকে ভালোভাবে শ্রদ্ধার সাথে যেটা বলতে হয়, ভালো করে বলতে হবে, কারণ উনি তো নামি গামি ব্যক্তি। তো আসলে ইরানের বর্তমানে যে ভাষা, সামরিক ভাষা, অর্থনৈতিক ভাষা বা রাজনৈতিক ভাষা, কূটনৈতিক ভাষা, যেটাই বলুন না কেন, আমেরিকার উপর তারা যেভাবে মানে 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 এইসব কথাবার্তা বলতে, সেই ভাষাগুলো এটা যদি আপনি অ্যানালাইসিস করেন তাহলে বুঝতে পারবেন যে ইরান অলরেডি পারমাণবিক অস্ত্রের মালিক হয়ে গেছে। এটা আর একটা বিষয় হচ্ছে যে দেখেন, আপনি কিছুদিন আগে আপনার এই ইরানের যে মানে প্রধানমন্ত্রী, আপনার রাষ্ট্রপতি সম্বন্ধ রাষ্ট্রপতি ইরানের রাষ্ট্রপতি পেজেশকিয়ান, উনি যে বলেছেন যে আমাদের বিজ্ঞানীরা পরিশ্রম করে যেটা অর্জন করেছে সেটা তারা মানে ব্যর্থ হতে দেবে না এবং পিছু হতে তারা পিছু হটবে না, বুঝতে পারছেন তো? সুতরাং এখন এই যে আপনার যে আমেরিকা একটা পরাশক্তি রাষ্ট্র, এখনও আমেরিকার সামরিকভাবে অনেক শক্তিশালী, সারা বিশ্বে তাদের ঘাঁটি রয়েছে, তাদের অনেক অর্থের মালিক। তো সেই আমেরিকা আপনার তারা আসলেই এই যে ইরান, ইরানের সাথে যে বর্তমানে তাদের যে একটা উত্তেজনা, এখন এই যে আমেরিকার কিন্তু আসলে প্রধান কিন্তু শত্রু বা প্রধান মানে প্রতিযোগী কিন্তু এখন বর্তমানে ইরান না, এটা হচ্ছে চায়না। তো সুতরাং এখন আমেরিকা যদি তাদের প্রধান টার্গেট হতো, আমেরিকা যদি তাদের প্রধান আপনার মানে প্রতিযোগী হতো, সেই ক্ষেত্রে আমেরিকা হয়তো তার পুরো শক্তি, যে সামরিক শক্তি রয়েছে সেটা ইরানের ক্ষেত্রে ব্যবহার করতে পারতো বা করে ইরানকে তাদের অধীনে নিয়ে আসার চিন্তা ভাবনা করতো। কিন্তু আমেরিকার যারা সামরিক এক্সপার্ট, আমেরিকার যারা সামরিক বিশেষজ্ঞ, আমেরিকাকে যারা বুদ্ধি টুদ্ধি দিয়ে চালায়, তারা আসলে বিচার বিশ্লেষণ করছে যদি আমরা যুক্তরাষ্ট্র ইরানের পিছনে গিয়ে যদি আমাদের যে সামরিক শক্তি নষ্ট করে ফেলি, আর সামরিক শক্তি নষ্ট হলেই তো অর্থনীতি নষ্ট হবে। তো কাজেই মানে আপনার আমাদের তো প্রধান এখন বর্তমান প্রতিযোগী হতে চায় না। আপনারা দেখেছেন যে ইরানের বর্তমানে আমেরিকার যে সর্বোচ্চ যে আপনার প্রযুক্তি যুদ্ধ করার জন্য বি টু বোমারু বিমান, সেই বোমারু বিমান আপনার ওই মানে যে বাংকার যে ব্লাস্টার বোমা রয়েছে, সেই বাংকার ব্লাস্টার, বাংকার বিধ্বংসী বোমা, যেটা মাটি সেট করে আপনার এই মাটির নিচে যদি কোনো অস্ত্রশস্ত্র থাকে সেগুলো কিন্তু ধ্বংস করতে সক্ষম। এখন এই টেকনোলজি আমেরিকার সর্বোচ্চ ভরসা। তো এখন এটা দিয়ে কিন্তু আমেরিকা আপনার ওই মানে এই ইরানের যারা প্রক্সি রয়েছে তাদের উপর ট্রায়াল চালাচ্ছে এবং ট্রায়াল চালিয়ে দেখছে যে আসলেই হ্যাঁ যে ইরানের কাছে আসলে কী ধরনের টেকনোলজি রয়েছে, ইরান এসে প্রক্সিদের কী ধরনের টেকনোলজি দিয়েছে, সেগুলো কিন্তু তারা ট্রায়াল করছে। তো ইরানের যারা মানে সামরিক এক্সপার্ট তারা আসলে অবশ্যই ধারণা করছে যে ইরানের আসলে মানে তারা মানে এই যে আমরা যে পারমাণবিক অস্ত্র নিয়ে যে আমরা ইরানের সাথে চাপাচাপি করছি, এক্ষেত্রে ইরান কিন্তু আসলে মানে পারমাণবিক অস্ত্র বানিয়ে ফেলেছে। এটা আমার ভাষা, এটা বাস্তব কথা। কারণ ইরানের যে মানে সামরিক ভাষা যদি আপনি বিচার বিশ্লেষণ করেন এটা কিন্তু আপনি পেয়ে যাবেন। ইরানের যে সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি, তিনি কিন্তু একটা পথ খোলা রেখেছেন আলোচনা। এখন যুক্তরাষ্ট্র এখন তার মান বাঁচানোর জন্য সেই ক্ষেত্রে আলাপ আলোচনার মাধ্যমে হয়তো এই ইরানের সাথে যে পারমাণবিক মানে অস্ত্রকে কেন্দ্র করে যে উত্তেজনা, সেটা হয়তো তারা এখানেই মানে সমাপ্তি মানে ঘটাতে পারে। কারণ হচ্ছে আপনি দেখেছেন যে ইরান যেভাবে আলোচনার কথা বলছে আমেরিকা সেদিকে যায়। অর্থাৎ আমেরিকার বিশ্বমোড়ল, আমেরিকার বিশ্বে একটা আধিপত্য রয়েছে, আমেরিকার একটা মানে বিশেষ করে আমেরিকা একটা মানে বিশ্ব পরাশক্তি, তার তো একটা মান সম্মান আছে। তো কাজে এখন ইরানের সাথে আমেরিকা পারলো না, সেটা মানে যুদ্ধ করে যদি তারা পিছু পা হটে বা মানে করে বিশ্ব একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়, সেই ক্ষেত্রে কিন্তু আসলে আমেরিকার একটা মান মর্যাদা রয়েছে, সেটা বাঁচানোর জন্য হয়তো মানে ইরানও আসলে চাচ্ছে যে আমেরিকা তাদের উপর যে মানে যুদ্ধটা চাপিয়ে না দেয়, তারা আসলে আমেরিকার সাথে যুদ্ধ করতে চাচ্ছে না।
তো এখন ইরান কিন্তু একটা আলোচনার পথ খোলা রেখেছে এবং সেই পথ ধরেই কিন্তু আমেরিকা হাঁটছে এবং এই আলো আলাপ আলোচনার মাধ্যমে হয়তো ইরান এবং আমেরিকার মধ্যে যে উত্তেজনা সেটা হয়তো সমাধান হয়ে যাবে। এখানে মানে সামরিক হস্তক্ষেপ করে আসলে ইরানকে বসে আনাটা আমেরিকার জন্য কঠিন চ্যালেঞ্জ হয়ে পড়বে, কারণ এই মুহূর্তে ইরানের পাশে রাশিয়া এবং চীন রয়েছে। তাছাড়া আমেরিকা একটা শক্তিধর রাষ্ট্র, সামরিকভাবে এখন অনেক শক্তিধর রাষ্ট্র। আমেরিকার যে সামরিক বা সারা বিশ্বের প্রায় সমান। তো কাজেই এখন আমেরিকা আসলে যেহেতু তার মানে প্রধান হচ্ছে আপনার প্রতিযোগী চায়না, সেই ক্ষেত্রে আমেরিকা কিন্তু আসলেই ইরানের সর্বোচ্চ শক্তি প্রয়োগ করে আসলেই ইরানের উপর শক্তি প্রয়োগ করতে চাইবে না। আমেরিকার যারা বুদ্ধিজীবী রয়েছে, আমেরিকার যারা আইন প্রণেতারা রয়েছেন, ইরানের মানে আমেরিকার যারা, তারা আসলে এখন ওই হয়তো ইরানে তাদের যে পুরোপুরি সামরিক একটা শক্তি সেটা আসলে ব্যয় করতে চায়, মানে আলাপ আলোচনার মাধ্যমেই হয়তো আমেরিকা বিষয়টি সমাধান করতে পারে। বিষয়টা বুঝতে পেরেছেন? অর্থাৎ ইরানের ভাষা বিশ্লেষণ করে, এটা আমার মতামত, এটা আপনারা আপনাদের বিষয়টা জানাতে পারেন। তো এখন বিষয় হচ্ছে যে মানে এটাই হচ্ছে এখন সর্বোচ্চ বিষয় যে ইরান কিন্তু আসলে পারমাণবিক অস্ত্র বানিয়ে ফেলেছে এবং এখন সামরিক হস্তক্ষেপ করে হয়তো আমেরিকা এখানে আর মানে কোনো সুবিধা করতে পারবে না, যার কারণে এখন আলাপ আলোচনার মাধ্যমে হয়তো এই যে ইরান এবং আমেরিকার মধ্যে যে সামরিক উত্তেজনা, পারমাণবিক অস্ত্রকে কেন্দ্র করে যে উত্তেজনা, সেটার সমাধান হতে পারে। সবাই বিষয়টা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।